বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি খুবই সহজ এবং মজাদার ইউনিক একটি সকালের নাস্তার recipe শেয়ার করব। এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজার। প্রতিদিন আটা ময়দার রুটি পরোটা না খেয়ে একবার হলেও এই নাস্তাটা ট্রাই করবেন। আশা করি পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এই নাস্তাটা আপনি যদি একবার বাসায় তৈরি করেন, আপনি নিজেই কিন্তু বারবার তৈরি করতে চাইবেন, এতটা বেশি মজার। তো আমার এই সহজ recipe যদি আপনাদের কাছে কোনোভাবে একটু ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন recipe দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল recipe তে। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আলু। আমি এখানে বড় সাইজের একটি আলু সিদ্ধ করে এরপর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা নাস্তা যদি বেশি পরিমাণে তৈরি করেন তাহলে এখানে আলুর পরিমাণটা বাড়িয়ে ব্যবহার করতে হবে। এখন একটা গ্রেটারের সাহায্যে সেদ্ধ আলুগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেইভাবেই কিন্তু আলুগুলোকে ম্যাশ করে নিতে পারেন, তবে চেষ্টা করবেন একটু মিহিভাবে ম্যাশ করার জন্য। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু মশলা। প্রথমে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণে ফ্রেশ ধনিয়া পাতা কুচি, এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণে গাজর কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণ অবশ্যই কমিয়ে বাড়িয়ে এখানে ব্যবহার করা যাবে। হাফ টেবিল চামচ পরিমাণে রসুন কুচি, স্বাদ মতো লবণ, ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণে হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণে ভাজা জিরার গুঁড়া, সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণে চিনি। সবশেষের মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণে কালো জিরা। এরপর দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণে আদা বাটা। সবশেষের মধ্যে এক বাটি পরিমাণে আটা ব্যবহার করব। আটার পরিবর্তে এখানে চাইলে ময়দাটাও ব্যবহার করা যাবে, তবে আমি আজকে আটা দিয়ে এই নাস্তাটা শেয়ার করব। প্রথমে সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে কোনোভাবে পানি ব্যবহার করা যাবে না। যেহেতু এখানে আলু ব্যবহার করেছি এর জন্য কিন্তু এখানে খুব বেশি পানি ব্যবহার করার প্রয়োজন হবে না। এখন অল্প অল্প করে নর্মাল পানি অ্যাড করে খুব সুন্দর সফট একটা ডো তৈরি করে নিব। এরপর এই ডোটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এই ডোটা আরেকটু সফট হয়ে যাবে। আমরা নর্মাল রুটি পরোটার জন্য যেরকমভাবে ডো তৈরি করে থাকি সেম ওইভাবেই কিন্তু এই ডোটাকে তৈরি করে নিতে হবে।
এখন এই খামিটাকে একটি বোর্ডের উপর নিয়ে নিব। এরপর একটা নাইফের সাহায্যে সমান কয়েকটি ভাগে ভাগ করে নিব। এরপর এখান থেকে একটি অংশ নিয়ে হাতের সাহায্যে একটু গোল বলের মতো করে নিব। এরপর উপরে সামান্য পরিমাণে আটা দিয়ে এটাকে রুটির মতো বেলে নিব। আমরা যেভাবে নর্মাল রুটি বেলে থাকি সেম ওইভাবেই কিন্তু এটাকে বেলে নিতে হবে। তবে এই রুটিটাকে খুব বেশি পাতলা করব না, সামান্য পরিমাণে একটু মোটা করে এই রুটিটাকে বেলে নিতে হবে। তো আমার ভিডিওটি যদি এ পর্যন্ত আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে আপনাদেরকে অনুরোধ করব প্লিজ একটি লাইক করে দিবেন। আশা করি দেখেই বুঝতে পারছেন রুটিটাকে কতটা মোটা করে আমি বেলে নিয়েছি। এখন রুটিটার দুই পাশ হালকা করে ভেজে নিব। এরপর এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব ডালডা। ডালডা দিয়ে এরপর রুটিটার দুই পাশ খুব সুন্দর কালার আসা পর্যন্ত একটু ভেজে নিব। আজকে এই রুটিগুলোকে আমি ডালডা দিয়ে ভেজে নিব, আর এর জন্য কিন্তু খেতে অনেক মজার হয়েছিল। আপনারা অবশ্যই কিন্তু এখানে ভালো মানের ডালটাটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই নাস্তাগুলো খেতে অনেক ভালো লাগবে আর অনেক সুন্দর একটা ফ্লেভার বের হবে। একইভাবে নাস্তাগুলোকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নাস্তাগুলো কতটা বেশি লোভনীয় হয়েছে আর অনেক সুন্দর কালার হয়েছে। এখন আমি এই নাস্তাগুলোকে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ দিয়ে পরিবেশন করে নিচ্ছি। এই নাস্তাগুলোর সাথে কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তবে আপনারা যে কোনো কিছুর সাথেই এটা পরিবেশন করতে পারেন। এই নাস্তাগুলোর সাথে কোনো কিছুই লাগবে না খেতে, কারণ এই নাস্তাটা এতটা বেশি মজার। আমি তো বলবো আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর আপনারা যদি একবার বাসায় ট্রাই করেন ট্রাস্ট মি আপনারা এটার ফ্যান হয়ে যাবেন। প্রতিদিন একঘেয়েমি রুটি paratha তৈরি না করে মাঝে মধ্যে এরকম নাস্তা তৈরি করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এই নাস্তাটা আপনি যাকে খাওয়াবেন সে কিন্তু এটার recipe জানতে চাইবে, এটার টেস্ট এতটা ভালো এসেছে। তো আমার recipe ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে দিবেন। তো আজকে এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।